শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা লাভ করতে গিয়ে ছাত্রদের যখন বেহাল ও করুণ অবস্থা হয়, সেখানে শিক্ষা লাভ করবে কিভাবে, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের স্বরূপকাঠি আদিবাসী এম এল এ স্কুলের চিত্র। কারণ বিদ্যালয়ের ছাদের চাঙড় ভেঙে ভেঙে পড়ছে, যে কোনো মুহূর্তে বাচ্চাদের মাথায় পড়তে পারে। ক্লাসরুমের মধ্যে বর্ষার সময় রুম ভর্তি জল, মিড ডে মিলে দেয়া হচ্ছে পোকা চাল মিশ্রিত অস্বাস্থ্যকর খাবার, যা খেয়ে অসুস্থ হয়ে পড়ছে ছাত্ররা। তাই এই স্কুলেরই অভিভাবক অভিভাবিকারা এদিন বিক্ষোভ দেখান। কি বলছেন এই স্কুলেরই এক অভিভাবক, শুনুন।
আমাদের বাচ্চারা পড়ে, এখানে সাপ ভেঙে জল পড়ছে, দেখলাম বাগান সাপ, বিষাক্ত সাপ, মিড ডে মিল তাহলে পোকা, এখানে কী করে বা আমরা বাচ্চাদের এখানে পাঠাবো কী করে? ভীষণ নোংরা, চারিপাশে প্রচণ্ড নোংরা। বাচ্চাদের দিয়ে বিড়ি আনাচ্ছে, বাথরুম পরিষ্কার করাচ্ছে হেডমাস্টার।
কে আনাচ্ছে? হুম।
আমরা মনে করে বলেছি, ওনার কোনো ব্যবস্থা নেই, ঘরের কোনো ফ্যান ট্যান কোনো কিছুই নেই, বেঞ্চ সব ভাঙা। আর কোন এটা সড়কপটি এম এল স্কুল, লক্ষ্মী মণ্ডল।
কোন স্কুল এটা? কী নাম?
এই প্রশ্ন করলে এই স্কুলেরই প্রধান শিক্ষক দেবদাস দাস জানান, আমি স্কুল কর্তৃপক্ষকে জানিয়েছি, সত্যি বাচ্চারা পড়াশোনা করতে পারছে না, বিল্ডিংয়ের ভগ্নদশা রয়েছে। স্কুল কর্তৃপক্ষ প্রশাসনের কাছে একাধিকবার জানানো হয়েছে, কোনো ফল মেলেনি বলে অভিযোগ প্রধান শিক্ষকের।
এখন তো আমি হেড টিচার এসেছি নতুন, ঠিক আছে। এর আগে স্কুলের কন্ডিশন খারাপ ছিল, ঠিক আছে। এর আগে যারা ছিলেন তারা কিছু করেননি। এবার আমি সর্বত চেষ্টা করছি, যেহেতু আগের মতো যেরকম ব্লক থেকে বড় অ্যামাউন্ট দিত, এখন সেটা তো হয় না। আগে সর্বশিক্ষা ছিল, এখন দেখা যাচ্ছে কম্পোজিট গ্রান্ট দেয় দশ হাজার কি বারো হাজার বছরে, কিন্তু আগে যেরকম একটা সর্বশিক্ষা থেকে ডিপার্টমেন্ট থেকে স্কুলের অ্যাকাউন্টে তিন লাখ চার লাখ দিত এবং রিপেয়ারিং গ্রান্ট দিত বড় আকারে, সেটা আর হচ্ছে না। সেই হিসাবে আমি বিল্ডিং ঠিক করতে পারছি না। বড় বিল্ডিং বা এটা ঠিক করতে গেলে মেজর রিপেয়ার দরকার। আমাদের প্রশাসনিক তরফ থেকে বা ব্লক তরফ থেকে যদি বড় অ্যামাউন্টে টাকা দেন তাহলে আমি বিল্ডিংটা ভালোভাবে করতে পারব।
আপনি কি কত জানিয়েছেন?
আমি প্রশাসনকে মৌখিকভাবে জানিয়েছি, ব্লক প্রশাসনকে, এসআই সাহেব নিজে ইন্সপেকশন এসেছিলেন, যতটা সম্ভব ওনারা চেষ্টা করছেন। যেহেতু এখন অ্যালটমেন্ট নেই, এখন সর্বশিক্ষা যখন ছিল তখন একটা ছিল, এখন যেহেতু কম্পোজিট গ্রান্ট, আমার স্কুলে কম্পোজিট গ্রান্ট পাঁচ হাজার, পাঁচ হাজার দিয়ে ওটা বিল্ডিং ঠিক করতে গেলে মিনিমাম জলছাদ বানাতে হবে, দুই তিন লক্ষ টাকা দরকার। সেটা বড় অ্যামাউন্ট হলে জনগণকে শুনিয়ে বা অভিভাবক সবাইকে নিয়ে আমি কাজটা করতে পারবো।
কটা পড়ুয়া পড়ে আপনার স্কুলে?
আমার ফিফটি ফাইভ
কোন স্কুল এটা?
সরকারি আদিবাসী স্কুল।